গ্রাম ও ডাকঘর কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে। তিনি লিখছেন, রং সন্ধানী প্রত্যুষা, এই পৃথিবীতে সবচেয়ে কঠিন যে কাজটি তা হলো মানুষকে চেনা। মানুষের সান্নিধ্যে বছরের পর বছর থেকেও মানুষই মানুষকে চিনতে পারে না, কারণ মানুষের দুটো মুখ, দুটো রূপ। মুখ আর মুখোশের আড়ালে থাকা মানুষ যে কখন কোন রূপ ধারণ করবে তা একমাত্র সময় বলতে পারে। বাইরের রঙের ভিন্নতাতে কিছু যায় আসে না, আসল তো অন্তরের রং। তা যে কখন সাদা আর কখন যে কালো তা কেউই কোনোদিন সম্পূর্ণ জানতে পারে না। আসলে বাইরের চেহারার রঙে সবাই মানুষ হলে কি হবে, অন্তরের চেহারায় সে প্রমাণ করে মানুষ না অমানুষ। ভালো মানুষ সেজে মহান সাজার চেষ্টা মানুষের চিরন্তন অভ্যাস। তাই সকালে যে মানুষটি সবুজ ছিল, সন্ধে সে হয়তো রং বদলে লাল, নীল, সাদা, কালো কোনো কিছু একটা ধারণ করেছে। যার উপর অন্ধবিশ্বাস, অনন্ত স্নেহ, অসীম শ্রদ্ধা নিবেদন করেছেন, সেই হয়তো ভেতরে ভেতরে রং পাল্টে আপনার সাথে চরম বিশ্বাসহীনতা, অসহিষ্ণুতা বা অশ্রদ্ধা পোষণ করেছেন। এই রং বদলে পুরুষ, নারী, ধনী, দরিদ্র, ধর্ম, বর্ণ তথা সমাজের নানা সম্পর্কে থাকা সম্পর্কগুলিও এর ঊর্ধ্বে নয়। মানুষই একমাত্র জীব যেখানে মানুষই মানুষের শত্রু। নিজেরাই নিজেদের নিরন্তর ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে। এর মাঝে কিছুজন আছে যারা ভেতরে বাহিরে একই মুখে, একই রূপে, একই রঙেই জীবনযাপনে অভ্যস্ত। যদিও সংখ্যাটা নগণ্য, তবুও আছে। আর আছে বলেই রং বেরঙের মানুষ চিনতে পারা যায়। ধন্যবাদান্তে দেবীপ্রসাদ মণ্ডল, পশ্চিম মেদিনীপুর।